মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস, আরে ওই চোখ তো তোর ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি আল্লাহ। যে কান দিয়ে তুই গান শুনতেছস, ওই কান তো তোর গায়ক গায়িকা দেয় নাই, আরে আমি আল্লাহ দিছি আল্লাহ। তুই আজকে ওদের পিছনে ছুইটা আমারে ভুইলা গেলি, কেন রে ভুইলা গেলি? আল্লাহ যেন বলছেন, আরে দোস্ত শোনেন না, শোনেন না, মা বাবা সামনে থাকলে আমরা গুনাহ করতে চাই না, সন্তান সামনে থাকলে গুনাহ করতে চাই না, মানুষের সামনে গুনাহ করতে চাই না। কেন তাকায় আছে আমার সন্তান, আমার দিকে তাকায় আছে, আমি গুনাহ করতে চাই না। আমার মালিকের মর্যাদা আমার সন্তানের চেয়ে কমে গেল, আমার মালিক শুধু তাকায় আর অন্যায়। আমার মালিক ডাকতেছেন, তুই কেন গুনাহ করতেছিস, তুই কেন আমার নাফরমানি করতেছিস? আজকে আমার মালিকের মূল্য মা বাবার চেয়ে কমে গেল, আজকে আমার মা বাবার চেয়ে আমার মালিকের মূল্য মানুষের চেয়ে কমে গেল।